আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি Fatema baby collection, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে অফারে কিছু ড্রেস দেখো, একদম ধামাকে। এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো করে। এখানে কিন্তু ওয়েস্টার্ন থাকবে, বারবি ফ্রকের মধ্যে থাকবে, বিভিন্ন ভ্যারাইটিসের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি ছয়শো করে।
ছয়শো।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। সাইজ বলে দিব।
জি,
তো কত সাইজের মধ্যে থাকতেছে ভাইয়া?
এটা আমার কাছে আপনি পাবেন ছয় থেকে দশ বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ছয় থেকে দশ বছরের মধ্যে বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। দেখেন ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
জি, এটা অ্যাভেলেবেল আছে।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। একটু আলি দেখােন ভাইয়া।
জি
এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওয়ান পিসের মধ্যে থাকবে। এটা কিন্তু জাস্ট শুধু একটা ওয়ান পিস থাকতেছে ছয়শো টাকার মধ্যে, জর্জেটের মধ্যে, দশ থেকে টিনের সাইজ পর্যন্ত।
জি, এটা দশ থেকে বারো বছর,
এই একটা থাকতেছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, দশ থেকে টিনের সাইজ।
দশ থেকে বারো বছর।
এটার মধ্যে দুইটা কালার, একটা রেড কালার, একটা জাম কালার। একটা থাকতেছে বেলভেটের মধ্যে, একটা গাউনের মধ্যে থাকবে। কোমরটা কিন্তু এলাস্টিক করা, অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে। হাতাটা ফোর কোয়ার্টার হাতার মধ্যে।
এটা শুধু এক পিসই, হ্যাঁ,
এটা শুধু ওয়ান পিস আছে, এটা এক পিসই থাকতেছে।
সাত থেকে আট বছর বাচ্চা পড়তে পারবে।
সাত থেকে আট বছর বাচ্চার পরা যাবে।
ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট থাকতেছে, চেনের মধ্যে কিন্তু একটা বেল্ট থাকতেছে। হাতাটা হচ্ছে স্লিভলেসের মধ্যে, এটার সাথে একটা লেগিংস থাকতেছে।
এটার সাথে টাইলস। এটা শুধুমাত্র ছয় থেকে সাত বছর।
সেম প্রাইস থাকবে ছয় থেকে সাত বছরের মধ্যে কিন্তু প্রাইস সাইজ দেওয়া যাবে। প্রাইস হচ্ছে ছয়শো। এটা হচ্ছে নাইট শেপ গলার মধ্যে থাকবে।
জি, এটাও আমাদের কাছে সিঙ্গেল এক পিস, হ্যাঁ,
এটা কিন্তু দুইটা কালার, একটা ব্লু, মানে দুইটা কন্ট্রাস্ট, একটা হোয়াইটের মধ্যে একটা ব্লুর মধ্যে থাকতেছে। এখানে জয়েন্টলেস করা আছে, খুবই সুন্দর করে নাইট শেপ গলার মধ্যে দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
এটা বারো থেকে তেরো বছর,
বারো থেকে তেরো বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। পরের ডিজাইনটা দেখবো ভাইয়া। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, সামো সিল্কের মধ্যে রয়েছে। যার ড্রেসটা ফ্যাব্রিক্সটা রয়েছে সামো সিল্কের মধ্যে, সেম প্রাইজে থাকবে অনলি ছয়শো টাকা করে।
ছয়শো।
এই একটা থাকতেছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস ছয়শো, অনলি ছয়শো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত। এটা হচ্ছে টেল কাটের মধ্যে থাকবে, সেম প্রাইস ছয়শো টাকা। এই একটা ডিজাইন রংধনুর মধ্যে, সেম প্রাইস ছয়শো, অনলি ছয়শো। সাইজ কত ভাইয়া?
দশ থেকে এগারো বছর,
দশ থেকে এগারো বছর। একটা থাকতেছে সিল্কের মধ্যে, প্রিন্টের মধ্যে, সাইজ দশ থেকে এগারো।
দশ থেকে এগারো বছর।
এটা হচ্ছে নেটের মধ্যে, ভিতরে ইনার করা থাকতেছে, স্লিভলেসের মধ্যে। ভিতরে কি হাতা আছে ভাই একটা?
এটা ভিতরে হাতা, জি না, এটা একেবারে সিঙ্গেল আছে।
এটার ভিতরে হাতা নেই, এটা হচ্ছে স্লিভলেসের মধ্যেই থাকবে।
জি, দশ থেকে এগারো বছর।
দশ থেকে এগারো বছর। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু বাচ্চাদের।
জি জি জি
দেখি এটা একটু সাইড করেন। এটা হচ্ছে বাচ্চাদের থাকবে।
জি, এটা তিন থেকে পাঁচ বছর,
এটা সাইজ কত ভাইয়া? তিন থেকে পাঁচ বছর, অনলি তিন থেকে পাঁচ বছর যাদের বাচ্চার বয়স তারাই কিন্তু এটা দেখতে পারেন। প্রাইস থাকবে অনলি ছয়শো করে, একদম ধামাকা লুটপাট অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
ছয়শো।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ভাইয়ারা অফারটা দিয়ে দিচ্ছে পাঁচ থেকে ছয় বছর এটার সাইজ।
পাঁচ থেকে ছয় বছর,
প্রাইস থাকবে অনলি ছয়শো করে।
ছয়শো।
দেখেন এই একটা থাকতেছে বল প্রিন্টের মধ্যে, ইয়েলোর মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে।
বারো থেকে তেরো বছর এটা।
বারো থেকে তেরো বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
জি, ছয়শো টাকা।
ছয়শো টাকা প্রাইস। একটা থাকতেছে হোয়াইটের মধ্যে, এটা কিন্তু ওয়ান পিসই থাকবে,
জি, এটা এক পিসি। জি জি, এটা ছয় বছর বাচ্চা করতে পারবে, ছয়শো টাকা।
ছয় বছর বাচ্চা শুধু। এ একটা থাকতেছে
আট থেকে দশ বছর,
আট থেকে দশ বছর। একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, জর্জেটের মধ্যে, আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছর,
এ একটা থাকতেছে পিঙ্ক কালার, চার থেকে পাঁচ বছর, ছয় বছর, চার থেকে পাঁচ ছয় বছর না, সেম প্রাইস ছয়শো টাকা।
চার থেকে পাঁচ বছর। জি জি,
একটা হচ্ছে লং গাউনের মধ্যে, যারা লং গাউন চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
চোদ্দো থেকে পনেরো বছর বাচ্চা,
চোদ্দো থেকে পনেরো বছর পর্যন্ত, একদম টিনেজ সাইজ পর্যন্ত একদম লং গাউন থাকতেছে।
ছয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো। চার বছর
একটা থাকতেছে গোল্ডেন এবং ব্লু কালার, নেভি ব্লুর মধ্যে, চার বছর, অনলি চার বছর।
ছোট বাচ্চাদের।
এখন দেখাবো কিছু বারবি ফ্রক দেখাবো ছোট বাচ্চাদের জন্য। এটা পাল বসানো থাকবে।
জি, এটা আড়াই থেকে তিন বছরের বাচ্চা করতে পারবে,
সাইজ কত ভাইয়া? আড়াই থেকে তিন বছর পর্যন্ত। সেম প্রাইজে থাকবে নাকি চেঞ্জ হবে?
ছয়শো, ছয়শো সেম।
সবই ছয়শো করে।
জি জি জি,
ওকে, এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
দুই থেকে আড়াই বছর, ছয়শো।
দুই থেকে আড়াই বছর, প্রাইস থাকবে অনলি ছয়শো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, আড়াই থেকে তিন বছর পর্যন্ত।
জি, আড়াই থেকে তিন বছর,
আমি একটু সাইজটা বলে দিব, রেঞ্জটা একই থাকবে, ছয়শো করে।
ছয়শো। জি,
এই একটা থাকতেছে পেস্ট কালারের মধ্যে, দেড় থেকে দুই বছর।
দেড় থেকে দুই বছর, দুই বছর,
একটা হচ্ছে হোয়াইটের মধ্যে রংধনু কালার, দুই থেকে আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর। এবার একটু বড় সাইজ হবে,
এটা সাইজ কত?
এগুলো আপনার পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর মধ্যে।
জি, ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো।
জি, এটাতে তিনটা কালার হবে।
এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে পেস্ট কালার, এই তিনটা কালার থাকবে, অনলি ছয়শো।
জি জি, পাঁচ থেকে ছয় বছর।
ওকে, পাঁচ থেকে ছয় বছর। একটা থাকতেছে একটু বারবির মধ্যে, একটু ফ্লাপির মধ্যে থাকবে।
জি,
এটা কিন্তু হিউজ ফ্লাপি, মানে ভিতরে can can করা থাকতেছে, হার্ট can ক্যানগুলো।
এটাও পাঁচ থেকে ছয় বছরের বাচ্চা পড়বে,
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি ছয়শো।
ছয়শো,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা চার বছর, চার বছর, শুধু আমাদের কাছে এক পিসই।
সাইজ ভাই এটা চার বছর, অনলি চার বছর। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, বা এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু রেঞ্জটা আরও কমে আসবে। ঢাকা বারোশো পাঁচ, শপ নাম্বার হচ্ছে তিনের ষাট নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, মানে লেভেল থ্রি হচ্ছে আপনার চতুর্থ তলা, ঠিক না ভাইয়া?
জি জি।
চতুর্থ তলাতে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।